الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন। জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসেন। ওই তিন শ্রেণীর মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিন বান্দা হিসাবে ঘোষণা দিয়েছেন। পবিত্র কুরআনুল কারীমের আরেকটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই মুহসিন তিন শ্রেণীর বান্দারাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুত্তাকি বান্দা। বলেন সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর বান্দা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা পৃথিবীর জমিনে সুখে এবং দুঃখে, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, ভালো এবং মন্দ অবস্থায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রাজাধিরাজ সম্রাটের সম্রাট, দ্বীন ও দুনিয়ার একচ্ছত্র অধিপতি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে ব্যয় করে, আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে, আল্লাহর মসজিদের পথে, দুনিয়ার জমিনে ইসলামকে প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য যারা এই পৃথিবীর জমিনে দান করে, ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ওই মানুষগুলোকে সবচাইতে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো ওয়াল কাযিমিনাল গায়জ, যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে, রাগকে নিয়ন্ত্রণ করে। জোরে বলেন আল্লাহু আকবার। যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে, রাগকে নিয়ন্ত্রণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমার এক শ্রেণীর বান্দা আছে যারা দুনিয়ার জমিনে হারাম খায়, আর ওই হারাম খাদ্যটার বিনিময়ে, হারাম খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা কেমন কথা, ওটা কেমন হারাম, ওটা কেমন হারাম, কোন বান্দাটা হারাম খাওয়ার কারণে জান্নাত যায়? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, শুনে নাও, আমার উম্মতদেরকে বলে দাও, যারা পৃথিবীর জমিনে রাগ হয়, এই রাগটাকে খেয়ে ফেলে। রাগ হওয়ার সাথে সাথে, রাগ হওয়া কি জোরে বলেন? রাগ হওয়া হচ্ছে হারাম। এই রাগটাকে যারা খেয়ে ফেলে, রাগটাকে যারা হজম করে ফেলে, আল্লাহর নবী বলেন, ওই মানুষগুলো ওই হারাম কাজ, ওই হারাম রাগটাকে খেয়ে ফেলার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, মোমেনদের কি রাগ হওয়া সম্ভব? বলেন, রাগ হওয়া যাবে? রাগ হওয়া যাবে না। অহংকারী করা যাবে না। অহংকারী করা যাবে না। অহংকারী কার চাদর? অহংকার কার চাদর? এই পৃথিবীর জমিনে শুধু অহংকারই করতে পারে একমাত্র কে? আল্লাহ। আর কোন ব্যক্তি করতে পারে না। তাকাব্বারি কোন ব্যক্তি করতে পারে না, অহংকারী কোন ব্যক্তি করতে পারে না। রাগ মানুষের উপরে হওয়া যাবে না। আবার বললেন, ওয়াল আফিনা আনিন নাস। তৃতীয় নম্বর, যেই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগুলো মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহসিন বান্দাগুলোকে সবচাইতে বেশি ভালোবাসে। আল্লাহর নবী, আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।